বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন কিংবা এখন দেখছেন সবাইকে জানাই ইউএস অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে কাজ করি। আমরা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক সময় মিশরীয় ফাওমি মুরগি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকি, কিন্তু সব সময় আমাদের দেখানো হয় না। আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন আমরা কত যত্ন সহকারে মিশরীয় ফাওমি মুরগিগুলো কত সুন্দরভাবে ক্যারেট বন্দি করে আমাদের কাস্টমার ভাইয়ের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিম পাওয়ানোর জন্য রেডি করা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমরা কিন্তু বয়স অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য রেডি করি। তাই আপনারা দেরি না করে বেকার না ঘুরে মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য খামার শুরু করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের খামার ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।